যাপন করছে তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে এই সরকারের হস্তক্ষেপ আমরা বারবার কামনা করছি। উপদেষ্টা পরিষদ নিয়ে কথা বলেছি যে আপনারা পরিবর্তন করেন। ডক্টর ইউনূস বারবার বলে যে আমার ভুল ত্রুটিটা আপনারা ধরিয়ে দেন, আমরা অসংখ্যবার দেওয়ার চেষ্টা করছি, উনি কোনো কথায় কান দেয় না। উনি কোন বুদ্ধিতে, কার বুদ্ধিতে, এই কোন জিনিসের সংস্কার উনি করতে চাচ্ছে? উনি এক ঝাঁক হাতে গোনা ধান্দাবাজ, যারা একসময় ফর্ম ফিল আপ করার টাকা পায়নি, এই সারজিস হাসনাত আব্দুল্লাহ আক্তার ম্যাচে খেতে পায়নি, আমি টাকা দিয়ে এসেছি আক্তারকে ফর্ম ফিল আপ করার। আজকে আক্তার জাতীয় নেতা, আক্তারের আয়ের উৎস কি, সারজিসের আয়ের উৎস কি? আমরা রাজনীতি করি, আমাদের পাশাপাশি একটা কর্ম আছে, 8 ঘন্টা শ্রম বিক্রি করি। আমি প্রতিনিয়ত রাত্রে আমি একটা প্যাকেজিং ফ্যাক্টরিতে আমি আমার শ্রমটাকে বিক্রি করে 8 ঘন্টা, সেখান থেকে যে অর্থটা আসে সেটা দিয়ে পরিবার, সংসার এবং নিজের রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর চেষ্টা করি। তাদের অর্থ উৎস কোথায়? এই ব্যাপার নিয়ে গোয়েন্দা সংস্থা, দুদক, রাষ্ট্রের সামরিক বাহিনী, প্রশাসন, কারোর মুখে কোনো কথা নাই। ৭৫-এ কি ঘটেছে সেটা নিয়ে এখন পর্যন্ত সেই জাতীয় বীরদেরকে অসম্মান করে পত্র পত্রিকায় লেখা হয়। অনেক রাজনৈতিক দলের ব্যক্তিদের মুখ থেকে এই খুনি রশিদ, খুনি ফারুক, খুনি বজলুল হুদাকে এখনো খুনি আখ্যায়িত করা হয়। বজলুল হুদা ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার পাশের থানাতে আমার বাড়ি। যখন ওনার কবর কেউ জিয়ারত করতে যেতে পারেনি, সেই সময় গেছি কবর জিয়ারত করতে। অসংখ্য বাধার সম্মুখীন হয়েছে। কোনো অস্ত্র, কোনো প্রশাসন, কোনো ক্যাডার আমাকে দামায় রাখতে পারেনি, আমি গেছি। জাতীয় বীর সন্তানদের শহীদ পরিবারের যারা আছে তাদের কম বেশি সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আজকে হতবাক হচ্ছি শহীদ পরিবারের তেমন উল্লেখযোগ্য সন্তানরা কেউ এখানে উপস্থিত নাই। অনেক আশা ছিল যে ওনারা আসবে, ওনারা কি চায়, ওনাদের বাবার হত্যার বিচারটা ওনারা কিভাবে চায়, কেউ আসে না। কেন আসে নাই সেই ব্যাখ্যা তাদের কাছে, আমাদের কাছে আমার জানা নাই। আজকে যদি আসতো তাহলে আমরা পরবর্তীতে করণীয় কি, 15ই আগস্টটাকে আরো ব্যাপকভাবে রাষ্ট্রের একটা পার্টি নিয়ে আসার জন্য আমরা আলোচনা করে সামনের দিকে আগাতে পারতাম। প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ হয় মঞ্জুরুল হক ফসি ভাই, ফসি ভাই অসুস্থ মানুষ, কিন্তু উনি চায় এই রাষ্ট্রে একটা কিছু হোক, একটা বিপ্লবী চেতনার উদয় অন্তরে ধারণ করে আগামী প্রজন্ম এই রাষ্ট্রটা বিনির্মাণের কাজে আত্মনিয়োগ করুক। আমার রাশেদ প্রধান ভাই সব সময় সার্বক্ষণিক তার সংগঠনটা নিয়ে অনেক কাজ করে যাচ্ছে এদেশের মানুষের মুক্তির জন্য, অধিকার বাস্তবায়নের জন্য, নারীর স্বাধীনতা আনার জন্য, বেকারদের কর্মসংস্থানের জন্য আমরা চেষ্টা চালাই যাচ্ছি।
সম্মানিত সুধী, আমাকে হুমায়ুন কবির ভাই এটার ব্যাপারে বলছিল। আমি ফ্রিডম পার্টির চেয়ারম্যান তারেক রহমান ভাইয়ের সাথে আমি প্রতিনিয়ত কথা বলি। উনি যেভাবে চাচ্ছে আজকের উপস্থিতি ফ্রিডম পার্টির যে অংশ, এক অংশ এখানে উপস্থিত হয়েছে, এটাই প্রমাণ করে যে আগামী দিনে সকল বাধা অতিক্রম করে ফ্রিডম পার্টি আবারও দেশ জাতি জনগণের অধিকার বাস্তবায়নের জন্য কাজ করবে। আমরা সেই কাজের জনগণতান্ত্রিক আন্দোলনের দিকে যদি থাকে, ব্যক্তি আধিপত্য নয়, জনগণের অধিকার বাস্তবায়নের জন্য যদি থাকে, ছাত্র সমাজের 10 দফা দাবি বাস্তবায়নের জন্য যদি থাকে, কৃষকের 6 দফা দাবি বাস্তবায়নের জন্য যদি থাকে, আমরা ফ্রিডম পার্টির সেই আন্দোলনকে, সেই ভূমিকাকে আমরা ত্বরান্বিত করার জন্য আমরা আমাদের অবস্থান থেকে সব ধরনের সহযোগিতা আমরা করব। আরেকটি কথা বলতে শেষ করি, আগস্টে যে 5 বীর শহীদকে ফাঁসি দেওয়া হয়, 4 জনকে ফাঁসি কাস্টে দেওয়া হয়, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই এবং আমাদের আসনের সাবেক সংসদ সদস্য শহীদ মেজর বজলুল হুদাকে একটি আলাদা সেলে রাখা হয়। সেখানে তাকে এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছে নুরুল হুদা ডিউক ভাই, শহীদ জাতীয় বীর শহীদ মেজর বজলুল হুদার ছোট ভাই। তো যে কথাটাই আমরা ছিলাম যে 15ই আগস্টে শহীদ মেজর বজলুল হুদাকে শেখ হাসিনা হত্যার ভিতর দিয়ে যে নিকৃষ্টতা, যে হিংস্রতার প্রমাণ দিয়েছে বিশ্ব দরবারে, এটা কখনো ভোলার মতো না। আমরা খুনি হাসিনাকে শুধু দেশ থেকে বিতাড়িত করে ক্ষান্ত হলেই হবে না, এখনো তার প্রেতাত্মা এবং তার ক্যাডার বাহিনী সচিবালয় সব থেকে শুরু করে সম্পূর্ণ সমস্ত সরকারি বেসরকারি দপ্তরে তারা বিরাজমান। ডক্টর ইউনূসের কাছে, এই উপদেষ্টা পরিষদের কাছে আমরা বারবার সংস্কারের জন্য সেই প্রস্তাবগুলো তুলে দিই, উনি কোনো কর্ণপাত করে না। কোথায় ওনার বাধা সেটা উনি পরিষ্কার করে না। ইসকনের কার্যক্রম নিয়েও আমরা কথা বলেছিলাম, অনেক চাপ এসেছিল আমার উপরে, কিন্তু কোনো চাপও আমাকেই করতে পারেনি। চিন্ময় প্রভু ঠিকই গ্রেপ্তার হয়েছে, সে এখনো কারাগারে আছে। কিন্তু ইসকনের যে কার্যক্রম, একসময় আপনারা শুনছেন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে চরমপন্থীদের অভয়ারণ্য, তারা গোপনে কাজ করে আন্ডারগ্রাউন্ড সশস্ত্র অবস্থায়। ইসকনের সবচাইতে বড় ঘাঁটি বাংলাদেশে ঢাকার স্বামীবাগ সুইপার কলোনি।
ইসকন মন্দির থেকে পরিচালনা করা হয়, কিভাবে মুসলমানদের ভিতরে, কিভাবে দেশের ভিতরে সাম্প্রদায়িক, কিভাবে নীল নকশা তৈরি করে দেশের পরিবেশ পরিস্থিতি প্রতিনিয়ত উত্তপ্ত করে রাখা যায়, সেখানে কি দেশের গোয়েন্দা সংস্থা নাই? আমরা নিরাপত্তার স্বার্থে আবেদন করলে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাহায্য আমাদের দিতে তাদের কষ্ট হয়। ইসকনের পুরোহিত যখন ইসকন মন্দিরে আসে তখন 300 পুলিশ লাগে, আর্মি লাগে, র্যাব লাগে। আমরা রয়ের বিরুদ্ধে কথা বলেছি, তখনও উঠাই নিয়ে গেছে, তাও ভয় পাইনি। বাংলাদেশে র কিভাবে কাজ করে, ডাক্তার রাজেশ কিভাবে রয়ের প্রতিনিধিত্ব করে আমাদের এই ছাত্র সমাজের ভিতরে। আজকে ছাত্র সমাজ জুলাই আন্দোলন থেকে পিছিয়ে যাওয়ার কারণে তার ভূমিকা। ছাত্রদের ভিতরে লোভ লালসা দেখাই দিয়ে জুলাই বিপ্লবীদের আলাদা করে রাখা হয়েছে। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারগুলা হতাশার পাহাড় নিয়ে বসে আছে। আমরা এই সংস্কার তো চাই। আমরা এই রাষ্ট্র দেখার জন্য ৭১-এ মুক্তিযুদ্ধ হয়নি, ৯০ স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়নি, ১/১১-র আন্দোলন হয়নি, ২৪শে জুলাই বিপ্লব আমরা সেই সফলতা এখনো দেখতে পাই। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার এই আলোচনার ভিতর দিয়ে আমরা আসুন দেশপ্রেমিক জনতা সম্মিলিতভাবে এই দেশের জনগণের অধিকার বাস্তবায়ন, আমরা ছাত্র সমাজের অধিকার বাস্তবায়ন, নারীর স্বাধীনতা, সকল সংস্কার নিয়ে আমরা আবারও আরেকটা আন্দোলনের দিকে যাই। না হলে এই রাষ্ট্র, এই ঘুণে ধরা রাষ্ট্র যেভাবে আমরা ৫৪ বছর দেখছি, আগামী ৫৪ বছর চলে গেলেও এর কোনো কিছু পরিবর্তন হওয়ার সুযোগ নেই। আজকে গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা নাই, ওনার সংবাদ সংগ্রহ করতে যায় স্বাধীনতা নাই, পাথর চাপা দিয়ে মেরে ফেলা হয়, ও বাড়ি থেকে তুলে নিয়ে যায় মেরে ফেলা হয়। ওই সাংবাদিক হুমায়ুন কবির বালু থেকে শুরু করে শামসুর রহমান কেবল পর্যন্ত কেউই সেই রাস্তায় থেকে বাঁচতে পারেনি। তাই গণমাধ্যম কর্মী ভাইদের কাছে উদাত্ত আহ্বান, দেশের সমস্ত ঘুণে ধরা চিত্রটা আপনারা তুলে ধরেন, আপনারা এগিয়ে আসেন, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে থাকব। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আপনাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন আমাদের প্রধান অতিথি কর্নেল হাসিনুর রহমান।
যারা পঁচাত্তরে বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন তাদের সবাই ছিল এই দেশের জন্য মহাপ্রাণ।
ছবি তুললে পাই যে মাঝখানে ছবি তোলে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি জনাব রাশেদ প্রধান। জনাব রাশেদ প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রিডম আয়োজিত আজকের এই নাজাত দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার অত্যন্ত পছন্দের আজকের প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ফ্রিডম পার্টির নেতৃবৃন্দ, মিডিয়ার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রধান অতিথি আরেকটা অনুষ্ঠান শেষ করে ছুটতে ছুটতে এসে আমাদের মাঝে এসে পৌঁছেছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, ওনার কথা শুনতে হবে। আমি প্রথমেই ফ্রিডম পার্টিকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার দল জাগপার পক্ষ থেকে আজকের এই দিনে এই চমৎকার আয়োজনটা করার জন্য। ফ্রিডম পার্টির সাথে আমার যে দল জাগপা, তার সম্পর্কটা অনেক পুরানো সম্পর্ক। আমার দলের প্রতিষ্ঠাতা মজলুম জননেতা মরহুম শফিউল আলম প্রধানের সাথে ফ্রিডম পার্টির নেতৃবৃন্দের অত্যন্ত সুসম্পর্ক বজায় ছিল। এবং আজকে যেই জাতীয় বীরদের কথা পূর্ববর্তী বক্তারা বারবার বলছেন, আমার মনে পড়ে আমার শৈশবে আমি যখন ছোট ছিলাম, আমার সৌভাগ্য হয়েছে এই জাতীয় বীরদের কোলে ওঠার। ওনারা আমাকে কোলে নিয়েছিলেন, আদর করেছিলেন। সেই স্মৃতিগুলো বারবার আমার চোখে ভাসে। আজকের এই আয়োজনে কর্নেল ফারুক, কর্নেল রশিদ সহ ফ্রিডম পার্টির প্রতিষ্ঠাতা সদস্যরা সহ 15ই আগস্টের বিপ্লবের মহান সকল নায়ককে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, যারা শহীদ হয়েছেন এই বিপ্লব প্রতিষ্ঠা করার জন্য, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা এই মুহূর্তে দেশ ছেড়ে দেশের বাইরে অবস্থান করছেন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে রাষ্ট্রীয় মর্যাদায় ইজ্জতের সাথে, সম্মানের সাথে জাতীয় বীর ঘোষণা করে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য আহ্বান জানাই।
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আলোচ্য বিষয় নাজাত দিবস। বাংলাদেশের ইতিহাসে যেটা আমি বারবার বলি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমরা দুইবার নাজাত পেয়েছিলাম। একটা নাজাত আমাদের চোখের সামনে, যেটা ৫ই আগস্ট, আরেকটা নাজাত আমরা পেয়েছিলাম ৭৫ সালের ১৫ই আগস্ট। এই নতুন বাংলাদেশেও অসংখ্য গণমাধ্যমে আমি দেখলাম রিপোর্ট করা হয়েছে বিপদগামী কিছু সেনা সদস্য। সেই গণমাধ্যমগুলোকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, শুধুমাত্র ফ্যাসিস্ট শেখ হাসিনা নয়, তার পিতা ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমান পছন্দের সরকারি চারটা গণমাধ্যম রেখে সকল গণমাধ্যমকে নিষিদ্ধ করে দিয়েছিলেন। ১৫ই আগস্টের বিপ্লব যদি সংগঠিত না হতো, তাহলে আজকে আপনারা সাংবাদিকতাই করতে পারতেন না, আপনাদের পত্রিকাই থাকতে পার না। আপনারা তাদেরকে লেখেন বিপদগামী সেনা সদস্য। লেখার আগে একবার কৃতজ্ঞতা জানিয়েন তাদেরকে, যারা আপনাদের লেখার অধিকার এনে দিয়েছে। আজকের দিনে যে সকল বড় বড় রাজনৈতিক দল ১৫ই আগস্ট শেখ মুজিবের মৃত্যুকে নিয়ে আহাহু করতে চায়, ফ্রিডম পার্টিকে স্বীকৃতি দিতে চায় না, সেই সময় সেনা সদস্যদের বীর যোদ্ধা হিসাবে মানতে চান না, তাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, আয়নার সামনে দাঁড়ান, কারণ শেখ মুজিব বাকশাল গঠন করে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। স্বাধীনতা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো কিছুই থাকতো না যদি আমরা ১৯৭৫ সালের ১৫ই আগস্ট এই নাজাতটা না পেতাম, শেখ মুজিবের হাত থেকে, তার দুঃশাসন এবং অপশাসনের হাত থেকে যদি মুক্তি না পেতাম। এটা আমরা স্মরণ করি না, এটা আমরা স্মরণ করতে চাই না। আমরা সুশীল সাজার চেষ্টা করি। আমাদের চোখের সামনে নতুন জেনারেশন যারা শেখ হাসিনার ফ্যাসিজম এবং স্বৈরতন্ত্র দেখছেন, তাদের আমি স্মরণ করিয়ে দিতে চাই, শেখ মুজিবুর রহমান শেখ হাসিনার তুলনায় কোনো অংশে কম ছিলেন না, বরং বহু অংশে বেশি ছিলেন। আপনারা আজকে আয়না ঘর নিয়ে আলোচনা করেন, আজকের প্রধান অতিথি আরো সুন্দর করে বলতে পারবেন। আমরা আয়না ঘরকে এক্সাম্পল হিসাবে নেই, আমরা রক্ষী বাহিনীর কথা ভুলে গেছি, আমরা সেই সময়ের গুমের কথা ভুলে গেছি। লাশগুলোকে ফেলে আসা হতো সাভারে, শেখ মুজিবের শাসনামলে এবং ওই সাভারের কুকুর এবং শেয়ালরা লাশ খেতে খেতে মোটা তাজা হয়ে উঠেছিল। এই ইতিহাস আমরা ভুলে গেছি। আমরা শেখ হাসিনার গুম খুনের কথা বলি, আমরা রক্ষী বাহিনীর, মুজিব বাহিনীর, শেখ মনি বাহিনীর, শেখ কামাল বাহিনীর গুম খুন হত্যার কথা ভুলে গেছি। আমরা ভুলে গেছি সেই সময়ের ব্যাংক ডাকাতির কথা, আমরা ভুলে গেছি সেই দুঃশাসনের কথা। বাস্তবতা হচ্ছে শেখ হাসিনাকে আপনি ফ্যাসিস্ট বলতে পারেন, স্বৈরাচার বলতে পারেন, কিন্তু আমি মনে করি শেখ হাসিনাকে মহান রাব্বুল আলামিন আরেকবার ক্ষমতায় এনেছিলেন নতুন জেনারেশনকে জানানোর জন্য, বেটি যদি এরকম হয় বাপ কেমন ছিল চোখ খুলে দেখ। এই হচ্ছে শেখ মুজিব। শেখ মুজিবুর রহমানকে গ্লোরিফাই করার চেষ্টা করে লাভ নাই। বাস্তবতা হচ্ছে শেখ মুজিবুর রহমান ৭৪-এর দুর্ভিক্ষের সময় যখন রাজপথে মানুষ নিঃশেষ হয়ে যাচ্ছিল, না খেতে পেরে মারা যাচ্ছিল কঙ্কালসার শরীর নিয়ে, উনি ওই সময় ওনার পারিবারিক বিবাহ অনুষ্ঠান আয়োজন করতেন সোনার মুকুট মাথায় দিয়ে। এই ইতিহাস আমরা ভুলে গেছি। আমরা ভুলে গেছি ৭৪-এর দুর্ভিক্ষের সময় মানুষ যখন না খেতে পেরে মারা যাচ্ছিল, তখন শেখ মুজিবুর রহমান তার বাসার মধ্যে ৫৫ পাউন্ডের কেক কেটেছিল ওনার জন্মদিন উপলক্ষে। এটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের চরিত্র। তাকে গ্লোরিফাই করার চেষ্টা করে কোনো লাভ নাই। শেখ মুজিবুর রহমান কখনোই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব চায় নাই। ৭ই মার্চের ভাষণ দিয়ে তারা আপনারা মুজিবকে গ্লোরিফাই করতে পারেন, কিন্তু বাস্তবতা হচ্ছে উনি বাংলাদেশ চায় নাই, উনি দুই পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। সেটা যখন হতে পারেন নাই, তখন দেশ স্বাধীন হওয়ার পর উনি পাকিস্তান থেকে লন্ডন হয়ে বাংলাদেশে প্রথম আসেন নাই। ওনার প্লেন লন্ডন থেকে প্রথম নেমেছিল হিন্দুস্তানে। উনি নতুন বাংলাদেশে বাংলার মাটিতে পা না রেখে হিন্দুস্তানে পা রেখে হিন্দুস্তানের সেজদা করে সালাম জানিয়ে বলে এসেছিলেন যে বাংলাদেশ ভারতের করদ রাজ্য হবে, যা লাগবে সব দিয়ে দিব, আমার ক্ষমতাটা রাখেন। এই হচ্ছে শেখ মুজিব। সেই শেখ মুজিবকে গ্লোরিফাই করে আপনারা মহান বানানোর চেষ্টা করে কোনো লাভ নাই। আমি আজকের দিনটাতে একটা কারণে খুব আনন্দিত। কারণ হচ্ছে এই যে ৫০তম নাজাত দিবসের কথা আমরা বলছি, আজকে যদি কোনো কারণে আল্লাহ মাফ করুক শেখ হাসিনা ক্ষমতায় থাকতেন, তাহলে ৫০তম মৃত্যুবার্ষিকীর নামে জনগণের ভ্যাট ট্যাক্সের ৫,০০০ কোটি টাকা লুটপাট হয়ে যেত।
ওই যে জন্ম শতবার্ষিকী মনে আছে আপনাদের? জন্মের শতবার্ষিকীতে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেল। কার টাকা? জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা। ওই শেখ হাসিনা পুত্র জয় আর শেখ রেহানা পুত্র, ওই দুই পুত্রের একটা সংগঠন ছিল, তার নাম হচ্ছে সিআরআই, আপনারা অনেকেই জানেন হয়তো। সেই সিআরআই থেকে বিভিন্ন আয়োজন করা হতো। এই রাষ্ট্রীয় খরচে, রাষ্ট্রীয় খরচটা কার? জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকা। সেই রাষ্ট্রীয় খরচে সিআরআই থেকে বিভিন্ন আয়োজন করা হতো। না বিজ্ঞাপনী সংস্থার মালিক, উনি এই বয়ানগুলো তৈরি করতো সিআরআইতে বসে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেফতার হয় না। এরকম বিজ্ঞাপনী সংস্থা যারা ছিল, গ্রে, এশিয়াটিক, স্পেলবাউন্ড, তারা এখনো বাংলাদেশে কাজ করে যাচ্ছে, এই সরকারেরই কাজ করে যাচ্ছে। এবং খেয়াল করবেন, নতুন নতুন বয়ান যেগুলো সৃষ্টি হচ্ছে, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে জুলাই এই শব্দটাকে ভেঙে এই বিজ্ঞাপনী সংস্থারাই প্রচার করেছিল, জুলাই লাস্টেরটা লাই, লাই অর্থ মিথ্যা, জুলাইকে মিথ্যা বলে তারা প্রচার করা শুরু করেছিল। এই যে নতুন নতুন বয়ান সৃষ্টি হচ্ছে, তারা এখনো চালিয়ে যাচ্ছে। আমরা অন্তর্বর্তী সরকার চুপ করে বসে আছে। আপনারা বসুন্ধরা ষড়যন্ত্র দেখেছেন, মেজর সাদিককে দেখেছেন, তার স্ত্রীকে দেখেছেন, গেরিলা তৈরি করা হচ্ছে। কেন করা হচ্ছে? কারণ শেখ পরিবার জন্মগতভাবে, ডিএনএ গতভাবে কখনোই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চায় না। তারা বাংলাদেশের রাজনৈতিক দল নয়, তারা অপরাজনীতি করে এবং তারা মূলত বাংলাদেশে রাজনীতির নামে অপরাজনীতি করত শুধুমাত্র ভারতের স্বার্থ রক্ষা করার জন্য, আর কোনো কারণে নয়। তাদের এই প্রচেষ্টা, আপনারা একটা কথা মনে রাখবেন, অগাস্ট মাসের 5 তারিখে বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সকল রাজনৈতিক দলের সহায়তায় ফ্যাসিস্ট শেখ হাসিনা যে পালিয়ে গেল, সেদিন শুধুমাত্র শেখ হাসিনার পতন হয় নাই, সেদিন শুধুমাত্র আওয়ামী লীগের পতন হয়নি, সেদিন হিন্দুস্তানের আধিপত্যবাদেরও পতন হয়েছে। তারা পরাজিত হয়েছে। তারা কি চুপ করে বসে থাকবে বলে আপনাদের মনে হয়? তারা এই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য কলকাতা এবং দিল্লিকে আওয়ামী লীগের জন্য উন্মুক্ত করে দিয়েছে। ভারতে আওয়ামী লীগের অফিস উদ্বোধন করা হয়েছে, তারা সেখান থেকে অপরাজনীতি পরিচালনা করছে, তাদের ষড়যন্ত্র চলছে, বাংলাদেশের রয়ের এজেন্টরা ঘুরে বেড়াচ্ছে, তারা নতুন করে দেশকে যুদ্ধ বিধ্বস্ত করতে চায়, ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে আবারও ভারতের করদ রাজ্য বানাতে চায়। আমরা কি চুপ করে বসে থাকব?
আমরা এক জাতীয় নির্বাচনকে সামনে নিয়ে ক্ষমতায় যাওয়ার লোভে নিজেরা দ্বিধা বিভক্ত হয়ে গেছে। এটা বাস্তবতা। এটা মানেন আর না মানেন, ৫ই আগস্টের পূর্বে রাজনৈতিক দলগুলোর সেই ঐক্য বিনষ্ট হয়ে গেছে। এই বিনষ্টের সুযোগ নিবে আওয়ামী লীগ এবং ভারতীয় দল। আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, ফ্রিডম পার্টি যে দেশপ্রেম নিয়ে বাংলাদেশে রাজনীতি করে এসেছে, সেই দেশপ্রেমটাকে ধারণ করতে হবে। চিন্তা করে দেখেন, ৭৫-এর ১৫ই আগস্ট যেই সেনা সদস্যরা ৩২ নম্বরে গিয়েছিল, তাদের কোনো দায় ছিল? তারা কি মাসে মাসে বেতন পেত না? তাদের সংসার চলতো না? শেখ মুজিবকে হত্যা করার পর, তার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার পর নাজাত দিবসে তারা যে বলেছে আমরাই এখন থেকে ক্ষমতায়, দেশ আমরা চালাবো, আর কেউ থাকতে পারবে না। কোন দায় থেকে তারা গিয়েছিল? তারা গিয়েছিল দেশপ্রেমের অংশ হিসেবে, যে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যের থেকে বাঁচাতে হবে, শেখ মুজিব এবং শেখ পরিবারের দুঃশাসন থেকে বাঁচাতে হবে। এই যে চেতনাটা, এই চেতনাটাকে ধারণ করতে হবে। কারণ কথাবার্তা পরিষ্কার, অগাস্ট মাসের ৫ তারিখের পর আমরা এই নতুন বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসনকে মেনে নেব না, মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ। এই কারণে ঐক্যবদ্ধ থাকতে হবে। আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজনৈতিক দলগুলোর এক একজনের এক একটা রকম চাওয়া থাকবেই, সেটা থাকুক, সেটা গণতন্ত্রের সৌন্দর্য। আওয়ামী লীগের ব্যাপারে যদি আপোষ করে কোনো দল, তাহলে তাকে জাতীয় বেঈমান হতে হবে। ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে যদি আওয়ামী লীগের মতো কেউ মেনে নেয়, ভবিষ্যতে তাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, দুইবার নাজাত পেয়েছি, তৃতীয়বার এইরকম আর রক্তপাত দেখতে চাই না। একত্রিত থাকতে হবে, নতুন বাংলাদেশ গড়তে হবে। ৫০তম নাজাত দিবসের শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে, ফ্রিডম পার্টিকে চমৎকার আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়ে, এবং আগামীর যে যুদ্ধটা আসতে যাচ্ছে সেই বিপ্লব।